এটি একটি শোপিস যা শুধু সাজানোর জন্যই নয়, বরং আলো, সাউন্ড আর স্টাইলের পারফেক্ট একটি combination. Introducing the astronaut galaxy lamp with Bluetooth speaker. এর ফিউচারিস্টিক ডিজাইন আর হাতে ধরা মুন বল, যা সাধারণ কোনো ল্যাম্প নয়, এটি চেঞ্জ করবে একের পর এক কালার, যা আপনার ঘরে তৈরি করবে এক জাদুকরী পরিবেশ। এতে আছে হাই কোয়ালিটির Bluetooth sound system, mobile, tab অথবা ল্যাপটপের সাথে কানেক্ট করে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে উপভোগ করতে পারেন আপনার পছন্দের গানগুলো। আপনার রুম, ডেস্ক কিংবা স্টুডিওতে আনুন মিউজিক আর স্টাইলের এক কসমিক ভাইব। এই অসাধারণ গ্যাজেটসটি শুধুমাত্রই আফরাজ ওয়ার্ল্ডেই কিন্তু পেয়ে যাবেন। তাই অর্ডার করতে আজই ভিজিট করুন আফরাজ ওয়ার্ল্ডের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা ভিজিট করুন আফরাজ ওয়ার্ল্ডের website W W dot Afraz world dot com.